দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা ক্যাপশনে যেটা বলেছিলাম যে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ এর পক্ষ থেকে কিন্তু তারা সংবিধান সংস্কারের দাবি করেছেন এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সংবিধান সংশোধন যে কমিশন সংসদ ভবন প্লাজাতে আছে সেই কমিশনের কাছে তারা একটি স্মারকলিপি দিয়েছেন এবং তারা দাবি করেছেন যে সংবিধান সংশোধন প্রয়োজনীয় সংস্কার করার যে দাবি করেছেন সেই দাবিতে আজকে মূলত তারা জাতীয় সংসদ ভবন এলাকায় যে সংবিধান সংস্কার যে কমিশন আছে সেই কমিশনের কাছে
মাইক্রোফোন ধরবে কি? আমি ধরবো না তো।
সংবিধান সংস্কার কমিশনের কাছে তারা একটি স্মারকলিপি প্রদান করেছেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি জাতীয় সংসদ ভবনের সামনে থেকে, তারা সংসদ ভবন থেকে বের হয়ে এবং সাংবাদিকদের সাথে কথা বলবেন। এখানে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা উপস্থিত হয়েছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন।
সরেন সরেন সরেন, এই এই রাজু ভাই পেছন জায়গা করেন।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন এই মুহূর্তে আছি আমরা জাতীয় সংসদ ভবনের সামনে। সেখানে ইনসানিয়াত বাংলাদেশ বিপ্লব বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল যারা 24 সালে নিবন্ধন পেয়েছেন, সেই নিবন্ধন আজকে জাতীয় সংসদ ভবনে যে সংবিধান সংস্কার যে কমিশন গঠন করা হয়েছে, ইউনূস সরকার যেটা করেছেন সেই সরকারের পক্ষ থেকে আজকে তারা একটি স্মারকলিপি দিয়েছেন। তারই ধারাবাহিকতা আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আছি আমরা সংসদ ভবনের সামনে। তারা সংবিধান সংস্কারের যে কমিশন, সেই কমিশনের কাছে একটি স্মারকলিপি দিয়েছেন এবং এরপরেই আসলে সংসদ ভবনের সামনে বিভিন্ন গণমাধ্যমের সাথে তারা কথা বলবেন এবং কি সংবিধান কি কথা বললেন, কি দাবি করলেন, কোন দিকটা আসলে সংশোধন করা দরকার বলে তারা মনে করছেন, এই ব্যাপার সবগুলো ব্যাপার নিয়ে আসলে তারা মিডিয়ার সামনে কথা বলবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
হবে হবে, রাখেন, আগে এগুলো ঠিক করুক, তারপর আমরা
এখানে তো পড়ে যাবে।
করে দেন ভাই, ওইভাবে দিয়ে না, ওই ওনার হাতে দেন, ওনার হাতে দেন, ওই যে দুইটা আছে ওনার হাতে দেন। আচ্ছা এই করেন ভাই, ভাই আর এই করেন না, যান। এনে এনে ওই।
ধরে রাখেন, ধরে রাখেন, হাতে নেন।
আচ্ছা, শুরু করেন, আপনি শুরু করেন, শুরু করেন, শুরু করেন তাহলে। জি।
রেডি বলবেন। আসসালামু আলাইকুম। আমরা ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, আমি ইমাম হায়াত চেয়ারম্যান। আপনাদের সবাইকে ধন্যবাদ। সংবিধান সংস্কার কমিশন আমাদের কাছে সংবিধান সংস্কারের জন্য প্রস্তাব চেয়ে পাঠিয়েছিলেন। আমরা আজকে মানবতার রাজনীতি, মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে, মানবিক গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে, রাষ্ট্র যেন একক গোষ্ঠীর জবরদখলে না যায়, ভবিষ্যৎ যেন দেশের সব মানুষ তার নিজের অধিকার স্বাধীনতা ফিরে পায়, সব মানুষ যেন তার বিশেষ আদর্শ নিয়ে চলতে পারে, ফেসিবাদ, স্বৈরতন্ত্র, দস্যুতন্ত্র থেকে, অধর্ম উগ্রবাদ থেকে, সকল অপরাজনীতি থেকে, একক গোষ্ঠীবাদী অপরাজনীতি থেকে ধর্ম, রাষ্ট্র, জীবন যেন মুক্ত থাকে, আমরা সে লক্ষ্যে সংবিধান সংস্কারের জন্য 18টি সংস্কার প্রস্তাব আজকে জনাব আলী রিয়াজ সাহেব সংস্কার কমিশনের, সংবিধান সংস্কার কমিশনের প্রধান, তার কাছে পেশ করেছি। আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণে ইনসানিয়াত বিপ্লবের আসলে রূপরেখা কি? কি ভাবছে আপনার মানুষকে নিয়ে?
আমরা যে বিষয়টা মৌলিকভাবে দিয়েছি সেটা হচ্ছে যে রাষ্ট্রের মালিক সব মানুষ, জনগণ সবাই, রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোষ্ঠীর, এক দলের নয়, সে বিষয়টা নিশ্চিত করতে হবে। এবং এর সাথে সাথে আমরা যে বিষয়টার উপরে সবচেয়ে জোর দিয়েছি সেটা হচ্ছে রাজনীতির সংস্কার। রাজনীতি, রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। একক ধর্ম, একক জাতি, একক গোষ্ঠীবাদী দল রাজনীতি, রাজনৈতিক দল রাষ্ট্র হতে পারে না। তার রাজনীতির সংস্কার, যে রাজনীতি, রাজনৈতিক দল দাবি করতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে, সবার মানবিক স্বার্থের রক্ষক হতে হবে এবং একক গোষ্ঠীর পক্ষে গিয়ে, একক গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে গিয়ে অন্যদের উপরে জুলুম করা যাবে না, অন্যদের অধিকার স্বাধীনতা হরণ করা যাবে না। তাই সবচেয়ে জরুরি হচ্ছে মানবতার রাজনীতির প্রবর্তন করা, মানবতার রাজনীতির জন্য গোষ্ঠীবাদী রাজনীতি থেকে রাষ্ট্রকে মুক্ত করা এবং রাষ্ট্রকে সার্বজনীন করা। কেন কেউ যেন কোনো দলমত রাষ্ট্রকে জবরদখল করতে না পারে অভ্যন্তরীণভাবে, কোনো দলমত তাদের একক গোষ্ঠীবাদী মত যেন অন্যদের বিশ্বাস, আদর্শ, জীবন, জাতীয়তা, অধিকার, স্বাধীনতা না পারে, যেন ফেসিবাদের আবির্ভাব না হয়, যেন রাষ্ট্র দস্যুতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক হয়ে না যায়, সব মানুষের অধিকার, স্বাধীনতা, জীবন, জীবিকা যেন নিশ্চিত হয়, সে বিষয়টি আমরা সংস্কারের আমাদের দফাগুলোর মধ্যে জোর দিয়েছি।
প্রয়োজন মনে করেন আপনারা?
সংবিধানে আমরা 18টি বিষয় সংস্কারের প্রস্তাব দিয়েছি যে সংবিধানের মূল নীতিগত সংস্কার দরকার, যেন কোনো ধর্মের কোনো মতপথের মানুষের উপরে কোনো কিছু তাদের বিশ্বাস আদর্শের বিপরীত চাপিয়ে দেওয়া না হয় বা কোনো কোনো ধর্ম, জাতি, গোষ্ঠী, মত, পথ, দর্শন নির্বিশেষে কারো অধিকার স্বাধীনতা নিষিদ্ধ বা লঙ্ঘন না হয়, রাষ্ট্র যেন সার্বজনীন হয় এবং রাজনীতি যেন সবার কল্যাণে আসে, সব মানুষের কল্যাণের রাজনীতি, যেটা সত্য এবং মানবতার উৎস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন।
ধর্মে ধর্মে বিভেদ ছড়াচ্ছে,
সে বিষয়ে আমরা খুব আতঙ্কিত, আমরা খুব উদ্বিগ্ন রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে, ধর্মের ভবিষ্যৎ নিয়ে, জনগণের ভবিষ্যৎ নিয়ে। কারণ একক ধর্মের ভিত্তিতে দল হয়, রাজনৈতিক দল হয় না। রাষ্ট্র সব ধর্মের সব মতপথের মানুষের, সেটা স্বীকার করতে হবে। রাষ্ট্র একক ধর্ম ভিত্তিক জঙ্গিবাদী উগ্রবাদী যাতে না হয় সে লক্ষ্যেই আমরা আমাদের সংস্কারগুলো পেশ করেছি, যেন একক ধর্মের বা একক মতবাদের ভিত্তিতে রাষ্ট্র জবরদখল হয়ে জনগণের বিশ্বাস, আদর্শ, অধিকার, স্বাধীনতা ধ্বংস হয়ে না যায়। ধর্মের নামে যে দলগুলো আছে এবং জাতীয়তাবাদী উগ্রবাদী যে রাজনীতি আছে, আমরা সেগুলোকেই গণতন্ত্র বিরোধী, জীবনের অধিকার স্বাধীনতা বিরোধী এবং রাষ্ট্রের জন্য, জনগণের অধিকার স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য হুমকি মনে করি। আমরা কোনো দলের নাম ধরতে চাই না, বরং ধর্মের নামে একক ধর্ম চাপিয়ে দেওয়া, অন্যদের অধিকার স্বাধীনতা নিষিদ্ধ করা, একক ধর্মের নামে রাষ্ট্র করা, এই বিষয়ে যে যত দল আছেন এবং বিশেষভাবে বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা চাপিয়ে দিয়ে বা বিগত ইতিহাসে যেসব ভুলগুলো আছে, 47-এ সাম্প্রদায়িক রাজনীতি, পরবর্তীকালের যে একক জাতীয়তাবাদী যে রাজনীতি, সেগুলোকেই আমরা রাষ্ট্র এবং জীবন অধিকার স্বাধীনতার বিরুদ্ধে স্বৈরাচারী ফেসিবাদী মতবাদ মনে করি। সেগুলো সবগুলো থেকে মুক্ত হয়ে যেন সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, সার্বজনীন মানবাধিকারের রাষ্ট্র যেন হয়, সে লক্ষ্যেই আমরা প্রস্তাব দিয়েছি।
মানে শেষ প্রশ্ন, ইনসানিয়াত বিপ্লবের রাজনৈতিক রূপরেখা কি?
ইসলামের বিপ্লবের রাজনীতির রূপরেখা হচ্ছে মানবতার রাজনীতির মাধ্যমে সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক, সব মানুষের মালিকানা ভিত্তিক, সব মানুষের জীবনের নিরাপত্তা এবং রুটি রুজি ভিত্তিক মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আমরা 18টা প্রস্তাব দিয়েছি, আপনাদের সবার কাছে সেটা লিখিতভাবে এখন আমরা দিচ্ছি। এগুলো দেওয়া নাই কেন? দেওয়া হয় নাই।
Thank you.
দিয়ে দাও, দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
এই সবাইকে দিয়ে দেন। ওই যে।
আর কোনটা?
দর্শক, যেমনটি বলছিলেন যে
এটা কি আমার? ও, এখানে তো অনেকগুলো আছে।
করেছিলাম। দর্শক, এই মুহূর্তে আছি আমরা জাতীয় সংসদ ভবনের সামনে। সংসদ ভবনের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম সংবিধান সংস্কার এর দাবিতে যে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ নামে যেই সংগঠনটি আসলে মূলত একটি রূপরেখা দিয়েছেন সংবিধান সংস্কার যে কমিশন, সেই কমিশনের কাছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে আছি আমরা সংসদ ভবনের সামনে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি সংসদ ভবন থেকে মানিক মিয়া এভিনিউ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের যেই প্রধান সমন্বয়ক, তিনি আসলে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং আপনাদের তাদের যে বক্তব্য তারা লিপিবদ্ধভাবে সাংবাদিকদের কাছে দিয়েছেন এবং কিন্তু তারা তাদের বক্তব্য স্পষ্ট করেছেন এবং গণমাধ্যমের সামনে এখানে ব্যাপক গণমাধ্যম কর্মীরা এসেছেন এবং বিষয়টা কে করলো সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে আসলে এই যে সংবিধান সংস্কার কমিশন যে গঠন হয়েছে সেই কমিশনের কাছে যে তাদের প্রস্তাবনাটা দিয়েছেন, তারা তাদের বক্তব্যটা স্পষ্ট করেছেন এবং বলেছেন যে প্রয়োজনে সংবিধান সংস্কার। আসলে বাংলাদেশে ৭২-এর সংবিধান সংস্কার হয়েছে, ৭২-এর সংবিধানের পরে কিন্তু অনেকবার কিন্তু সংবিধান সংস্কার হয়েছে, আমরা বিগত দিনে দেখেছি। ক্ষমতার পালা বদলের সাথে সাথেও কিন্তু বিভিন্ন দল, রাজনৈতিক নেতৃবৃন্দ আসলে কিন্তু ক্ষমতার পালা বদলের সাথে সাথে তাদের ইচ্ছে মতো সংবিধান সংশোধন করে, পরিবর্তন করে, সংস্কার করে। তো তারই ধারাবাহিকতায় আজকে ২৪-এর গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকার দিন ক্ষমতাসীন দল হাসিনার নেতৃত্বে যেই দল ছিল সেই সরকার আসলে পতনের পর কিন্তু আসলে মূলত আবার নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন তখন কিন্তু আসলে এই মাথাচাড়া দিয়ে উঠেছেন এমন বিভিন্ন রাজনৈতিক দল, তারা তাদের মোতাবেক করে ব্যক্তি দল মত নির্বিশেষে আসলে বক্তব্য দিচ্ছেন যার যার অবস্থান থেকে। তো এই ছিল নিউজ টুডে বাংলার আজকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। সবসময় থাকবেন দর্শক নিউজ টুডের সাথে, নিউজ টুডে বাংলার সাথে।